যত তান্ত্রিক মান্ত্রিক কবিরাজ জাদুঘর সব ভারী এলাকায় ঘুরে বেড়াচ্ছেন এবং চোখ কান খোলা রাখলে আপনারাও বুঝতে পারবেন জিনের উপাসনা করলে অনেক কিছু ভেলকি বাজি দেখানো যায় জিনকে আল্লাহ কিছু ক্ষমতা দিয়েছে জিন অনেক দূর থেকে দেখতে পারে মনে করেন যে কেউ একজন এখানে বসে আছে সে দাবি করছে যে সে অলৌকিক ক্ষমতার অধিকার অথচ ওর কাছে জিন আছে কি আছে জিন এখন আপনি শুনেছেন যে অমুক জায়গায় অমুক বাবা আছে সে অনেক বড় ক্ষমতার অধিকার যাই দেখি ওনার কি ক্ষমতা এখন আপনি রাস্তায় আসছেন আর সেই জিন তো আগেই দেখতে পাচ্ছে আপনি আসছেন সে আগে খবর দিল আসতেছে মক্কেল ওই যে মক্কেল আসতেছে এখন সে বলল যে ওই ব্যক্তির সাথে যে জিন আছে ওর সাথে কানেকশন বল সবার সাথে একটা জিন আছে না একটা করে জিন সয়দান আছে না সবার সাথে দুইজন ফেরেশতা একজন জিন সবার সাথেই আছে আছে কি নাই আপনার জিন জানে আপনার সাথে অতীতে কি হয়েছিল জানে তো আপনার জিন আপনার সাথে আছে না শুরু থেকে তাহলে আপনি এক মাস আগে কি করেছেন আপনার জীবন জানেন জানে ও ভবিষ্যৎ জানে না কিন্তু অতীত তো জানে অত ভবিষ্যৎ জানে না কিন্তু অতীতে আপনি কি করেছেন অত জানে জানে না এখন এই ওর সাথে এই কারিন এই কারিনের সাথে যোগাযোগ করছে এই ওকে বলছে এই তো এক মাস আগে অমুক মেয়ের পিছনে দৌড়াইছিল এই এক মাস আগে অমুক একটা মেয়ের পিছনে দৌড়াইছে ওই মেয়েকে পাওয়ার খুব চেষ্টা করছে কিন্তু এক মাস আগে ব্যবসায়ী কাজ করছে কিন্তু এক মাস আগে ওই কাজ করছে এখন আপনি হেঁটে হেঁটে আসলেন খবর পাস করা শেষ এসে বললেন বাবা আপনার কি ক্ষমতা আপনি আমি আপনার ক্ষমতার নিদর্শন দেখতে চাই সেই বাবা এখন বলছে যে তুই তো সেই ব্যক্তি না তোর নাম অমুক না আমি তো ভেবা খেয়ে হ্যাঁ তাই তো আমার নাম তো তুই তো এক মাস আগে এই মেয়ের পিছনে ঘুরছিস না তাই তো আপনি কেমন করে জানলেন তুই এক মাস আগে এই কাজ করছিস না তাই তো আপনি কেমন করে জানলেন আপনার তো চোখ একদম আসমান উঠে গেল রে বাপ সে তো আমার অতীতের সব বলে দেয় সে তো আমার অতীতের সব বলে দেয় অমুক জায়গায় এটা পাপটা করছিস না এই এই জায়গায় ওটা মুখে রাখছিস না ব্যাস আপনার মাথা খারাপ জিনের উপাসনা করে মানুষ অনেকেই আর জিনরা কি করে অনেক সময় আসমানের কাছে যায় সংবাদ নেওয়ার জন্য সুরা মূর্খ পরে সুরা মূর্খের প্রথম পৃষ্ঠা পরে আল্লাহ ওদেরকে তাড়ানোর জন্য আসমানের মধ্যে এই উল্কা পিণ্ড নক্ষত্র নিক্ষেপ করে রুজু মাল্লি সায়াতি আল্লাহ বলছে এই নক্ষত্র আমি রুজু মাল্লি সায়াতি শয়তান থেকে তাড়ানোর জন্য রেখেছি পৃথিবীতে অনেক কিছুই ঘটে আমরা খালি চোখে বুঝতে পারি না এখনকার যুগে কিন্তু বহু মানুষ জিনের উপাসনা করে এখনকার যুগে বহু মানুষ জিনের উপাসনা করে আর জিন বলে একটা জাতি আছে আমাদের সাথে চলাফেরা আমরা দেখতে পারি আপনাকে সব দেখতে পারি আমরা কি সব জানি আমরা তো আমাদের আত্মাকেই দেখতে পাব ঘুমায় গেছে না আত্মা চলে গেছে দেখতে পারছেন আর আমরা কি জানি আমরা কতটুকু জানি আগামীকাল কি হবে আপনার সাথে বলেন দেখি কেউ জানে আমাদের কত খুব বুঝতে পারলাম আগামীকাল কি হবে তাই জানি না আমার আত্মাকেও চোখে দেখি না আর আমি যদি দাবি করি এখন আমি সব জানতা তাহলে কি হবে অতএব জিন জাতি আমাদের মধ্যেই আছে কি নাই ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদু আমি জিন আর মানুষকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ পাকের সত্য বোঝার তৌফিক দান করুন আসেন এখন কেউ যদি জিনের উপাসনা করে জিনকে সন্তুষ্ট করার জন্য এই কুরবানি করে তাহলে কি শিরক কি না সিজদা করার জন্য অন্য কারোর জন্য করলে কি হবে কুরবানি কার জন্য অন্য কারোর জন্য করলে কি হবে কার নামে কসম করতে হয় যদি অন্য কারো নামে কসম করি এই যে এখন বাপের নামে কসম মায়ের নামে কসম করেন কেন কসম করা যাবে কসম করে সে কৌফুলি করবে যদি কসম করতেই হয় আপনাকে আল্লাহরই কসম করতে হয় যদি কসম করতে হয় কার কসম করবেন আল্লাহর কসম করে কি মিথ্যা বলতে পারবে মিথ্যা বললে তোমার কা ফারা দেওয়া লাগবে আচ্ছা কাফারা কি সবচেয়ে সহজ কাফারা হচ্ছে তিনটা রোজা রাখা কয়টা রোজা তিনটা আচ্ছা আমরা যাই এখন কসম করব আল্লাহর জন্য দোয়া করেন কার কাছে কার জন্য এখন যদি অন্য কারো কাছে দোয়া করা শুরু করি সন্তান কে দিবে অন্য কারো কাছে চাওয়া শুরু করি মনে করেন আপনার রোগ ব্যাধি দেওয়ার ভালো করার মালিককে যদি এখন আপনি একটা আংটি পড়ে মনে করেন এই আংটি আপনার রোগ ভালো করবে কি হবে ঠিক হবে না এরকম অগণিত কাজের শিল্প আমরা করছি আল্লাহ পাকে আমাদের শিল্প থেকে বাঁচান তার ভবিষ্যতের মালিককে সময়ের মালিককে ভবিষ্যৎ কে জানে রাস্তায় টিয়া পাখি দেখে ভাগ্য পরীক্ষা করছে ও কি ভবিষ্যৎ বলতে পারবে যদি ওখানে গিয়ে হাত দেখান শিল্প হবে না রাশি ফল দেখা যায় রাশি ফল কি রাশি ফল আজকে তোমার দিনটা কেমন যাবে কালকে তোমার দিনটা কেমন যাবে আছে না তো এগুলো বিশ্বাস করলে কি হবে এবং পদে পদে শিরকে নিমজ্জিত আছে শির্ক হচ্ছে এমন একটা পাপ যেই পাপ আমলনামায় নামায় থাকলে পরে বিনা তরবায় যদি সেই ব্যক্তি মারা যায় আল্লাহ তাকে মাফ করবেন না ভালো করে শোনেন শির কেমন একটা পাপ যে পাপ যদি আমলনামায় নামায় থেকে যায় বিনা তরবায় সে মারা যায় শিরকের পাপ নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় আল্লাহ তাকে মাফ করবেন না দলিল

তবা করলে মাফ হতো না তবা করলে মাফ তো পেতই মনে করেন তবা না করেই মারা গেছে আল্লাহ চাইলে কে মাঠে এই পাপ বিনা তবাতেই মাফ করতে পারে বুঝতে পারছেন না মনে হয় মনে করেন একজন ব্যক্তি মদ খেয়েছে জেনা করেছে ইত্যাদি সে তবা করার ফুরসত পায় নাই বিনা তবায় মারা গেছে আল্লাহ চাইলে কে মাঠে তবা না করা সত্ত্বেও আল্লাহ তাকে মাফ করতে পারে কিন্তু একজন ব্যক্তি শিরকের পাপ করেছে তবা না করে মারা গেছে তবা কে আমাদের মাঠে শিরকের পাপ মাফ করবে আমি কি বুঝতে পারছি অন্য পাপের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি দিয়ে হোক কোনো একটা ভাবে হোক নবীর সুপারিশের মাধ্যমে হোক তাকে জাহান্নামে গেলাও সেখান থেকে বের করে জান্নাতে দিবেন ইনশাআল্লাহ কিন্তু শিরকের পাপ যার আমলনামায় থাকবে তার উপর জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে বলেন নাউজুবিল্লাহ মাইদায় দলিল আছে শির্কের পাপ যার নামে আছে তার জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে মানে অংশীদার সাব্যস্ত করা আল্লাহ পাকের সাথে কাউকে সমকক্ষ করা সে কত প্রকার হয় উত্তর তিন প্রকার কয় প্রকার ভাই বিশ্বাসের শির্ক হয় মানে আকিদায় শির্ক হয় আমলে শির্ক হয় মানে কাজে শির্ক হয় কথা বা লিসানে শির্ক হয় মনে থাকবে এক নাম্বার কিসে শির্ক হয় বলেন আমার সাথে বিশ্বাসে শিখ হয় আকিদায় শিখ হয় দুই নাম্বার আমলে শিখ হয় কাজে শিখ হয় তিন নাম্বার কথায় শিখ হয় কয়েকটা এক্সাম্পল দিয়ে বুঝতে পারবো একজন ব্যক্তি মনে করেন বিশ্বাস করে যে আল্লাহ বলতে কেউ নাই কি হয় এটা বলেন একজন ব্যক্তি মনে করেন বিশ্বাস করে যে আল্লাহ আছে আরো ইলাহ আছে তাহলে কি হবে কেউ যদি বিশ্বাস করে আল্লাহর সন্তান আছে কি হবে কেউ যদি বিশ্বাস করে মহাবিশ্ব আল্লাহ সৃষ্টি করে নাই বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে কি হবে কেউ যদি বিশ্বাস করে আল্লাহ মানুষকে সৃষ্টি করে নাই মানুষ বানর থেকে হয়েছে কি হবে আচ্ছা বিশ্বাসগত সে কেউ যদি মনে করে আল্লাহ ছাড়া অমুকে আমার সন্তান দিতে পারে কি হবে কেউ বিশ্বাস করে যে আল্লাহকে পাওয়ার জন্য আমাকে মাধ্যম ওসিলা পূজা করতে হবে তাহলে কি হবে কেউ যদি চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র গাছপালা মূর্তি মূর্তি পূজা করে কি হবে এগুলা এগুলো বিশ্বাসগত কেমন শিখ ভাই বিশ্বাসগত নাম্বার কাজগত কেমন মনে করেন করতে হয় কার জন্যে কেউ যদি এখন কবরে গিয়ে সেজদা করে কি হবে আল্লাহর জন্য কবরে করতে হয় না কবর আচ্ছা তাহলে শীত হবে কুরবানি কার জন্যে করতে হয় কেউ যদি এখন মনে করেন জিনকে সন্তুষ্ট করার জন্য কোরবানি করে দেবে এগুলো তো গেল আমল শিক্ষা আরো অনেক শিক্ষা আছে না হলে না বলি না অনেকে বলি না কেউ যদি বলে যে ড্রাইভারটা ভালো ছিল না হলে গাড়ি নির্ঘাত অ্যাক্সিডেন্ট করতে কি হলো কথা আরেকটা বিষয় আছে আমরা অনেক সময় ইবাদত করি মানুষকে দেখানোর জন্য সবাই বড় দানবীর বলবে আমাকে নামাজি বলবে এটাও সে কথার মধ্যে অনেক শরীর করি সার্বভৌম ক্ষমতার মালিককে সার্বভৌম ক্ষমতার মালিককে আর আমরা যদি মনে করি আমরাই সার্বভৌম সার্বভৌম ক্ষমতার মালিক কি হবে না এরকম প্রচুর শিরকে আমরা নিমজ্জিত আছি সবচেয়ে বড় যে শিরকটা এখনকার বিশ্বে চলছে সেটা হলো আল্লাহ পাকের হালালকে আমরা হারাম করে নিচ্ছি আল্লাহর হারামকে হালাল করে নিচ্ছি করছে কি না বুঝতে পারছেন না মনে হয় কি হালাল না হারাম আমরা অনেক সময় হালাল করে নিয়েছি নেই নাই জেনা হারাম না হালাল আমরা এখন জেনাকে প্রমোট করছি উস্কে দিচ্ছি সমকামিতা হালাল না হারাম এই সমকামিতার ব্যাধি ছড়িয়ে পড়েছে এখন সমাজের রন্ধ্রে রন্ধ্রে বলেছে না এদেরকে আল্লাহাক এমন শাস্তি দিবেন কি শাস্তি আল্লাহাক কুল কায়না থেকে কাউকে দেন নাই এমন শাস্তি দিবেন কমেলুদকে আল্লাহ রব্বুল আলমিন মাটি থেকে উপরে উঠিয়ে আকাশে আকাশ থেকে পাথর বর্ষণ করে ঠেলে দিয়ে আবার মাটিতে দাফন করে দিয়েছে কমেলুদকে আল্লাহ একবার এই শাস্তি অপেক্ষা করছে এদের জন্য সুদ হালাল না হারাম আমরা কি এটাকে জায়জ করে দিচ্ছি কিনা খাচ্ছি কিনা এই বিশ্বের সবচেয়ে বড় একটা সমস্যা চলছে আল্লাহ পাকের হারামকে আমরা হালাল করছি হারাম করি এখন আল্লাহ পাক যে বলছেন সবাইকে মাফ করে দিবেন আল্লাহ পাক শিরক যে করে তাকে মাফ করবে না এখন বলেন কত persen মানুষ মাফ পাবে এই পাপগুলো কত মানুষ করছে সবাই করছে না মোটামুটি সবাই মোটামুটি শিরক করছে আমরা আল্লাহ পাক আমরা সবাইকে শিরকের পাপ থেকে বাঁচিয়ে রাখنا এর মধ্যে একটা শিরক আছে রিয়া বা গোপন শিরক লোক দেখানো আমল এটাও গোপন শিরক আর এক শ্রেণী আচ্ছা এখানে একটা কথা বলে রাখি এই শিরকগুলো থেকে বেঁচে থাকলে কি হবে শিখ থেকে বেঁচে থাকলে আপনার আমল যদি আসমান জমিন সমান গোনাও থাকে আল্লাহ সমস্ত গোনা মাফ করে দেবেন মনে করেন একজন ব্যক্তির আমল নামায় জেনা সুদ ঘুষ হাবি জাবি দুনিয়ার পাপ দিয়ে ভর্তি কিন্তু কোনো একটা কারণে বা কোনো একভাবে তার আমল নামায় শিরকের কোনো গোনা নাই শিরিক করে নাই ইনশা আল্লাহ হতে আয়লা কোনো না কোনো অসিলায় হলে আল্লাহ পাক তাকে কেয়ামতের মাঠে মাফ করে দেবেন একটা হাদিস বললেই যথেষ্ট হবে তারপরে সামনে যাব

শিখ মুক্ত আমল করতে পারলে ইনশাআল্লাহ এই নুসফমিনা শাবান লাইলাতুন নুসফমিনা শাবান এই শাবে বরাত যেটা আপনারা বলছেন এই রাতে আল্লাহ পাকের ক্ষমা আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ শিখ মুক্ত আমল করতে পারলেই ক্ষমা হবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে শিরক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এই শিরক সম্পর্কে বিস্তারিত জানার জন্য শিরক কি ও কেন কিতাব ও তারপরে কোরআন সুন্নাহর আলোকে ইসলামী আকীদা এই বইগুলো পড়াশোনা করেন ইনশাআল্লাহ জানতে পারবেন